নিহাত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার কাছে আসার আগে তোমার কি সমস্যা ছিল?
মাথা ব্যথা ছিল।
কতদিন ধরে মাথা ব্যথা ছিল?
এটা আরো দুই তিন বছর আগ থেকে।
কি রকম ছিল বলো তো? তিন বছর থেকে মাথা ব্যথা ছিল।
জি।
কি রকম মাথা ব্যথা ছিল? তীব্র, খুব বেশি?
কয়দিন পরে পরে উঠতো, কয়দিন পরে পরে উঠলে আর শরীর নিয়ে দাঁড়াতে পারতাম না।
আর এখন ওষুধ খাওয়ার পরে
পর পরে মোটামুটি আগের থেকে কমছে।
কমে গেছে। এখন তুমি কাজকর্ম করতে পারতেছ?
জি।
সমস্যা হচ্ছে না?
জি না।
কি কাজ করো তুমি?
চাঁদপুর বালুর ট্রলারে।
এই যে মাথা ব্যথা রোগী, মানে পৃথিবীতে মানে হাজার হাজার রোগী আছে তীব্র মাথা ব্যথায় ভোগে। মাথা ব্যথার জন্য আমরা প্রতিদিনই আমাদের মানে সাধারণ যেসব কাজকর্ম যেগুলো আছে এগুলো হ্যাম্পার্ড হচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কি মানে অনেকগুলো জটিল রোগেরও মানে একটা উপসর্গ হলো মাথা ব্যথা। প্রথম দিকে অনেক সময় দেখা যায় আমরা মানে মাথা ব্যথাটাকে কিন্তু হালকাভাবে নিই, তোমার গুরুত্ব দিই না। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে যে একটা জটিল মানে রোগের কিন্তু উপসর্গ কিন্তু মাথা ব্যথা হতে পারে। বিশেষ করে ম্যাক্সিমাম টাইম অনেক সময় দেখা যায় যে পেশেন্টের যদি ব্রেইনে যদি কোনো টিউমার হয় অথবা কোনো একটা স্ট্রোক মানে যদি হয়, তারপর হচ্ছে যে কোনো একটা যদি তারপর হচ্ছে কোনো ইনফ্লামেশন হয়, তখন সেক্ষেত্রে কিন্তু তো মাথা ব্যথা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে কি মানে হালকা কিছু কিছু ডিজিজ আছে, রোগ আছে, যেমন হচ্ছে মাইগ্রেন, এইসব কারণে কিন্তু মাথা ব্যথা হয়। আবার অনেক সময় দেখা যায় কারো যদি সাইনোসাইটিসের যদি প্রবলেম থাকে তখন সেক্ষেত্রে কিন্তু মাথা ব্যথা হবে। স্ট্রেসের কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে, বিভিন্ন কারণে স্লিপ ডিস্টারবেন্সের কারণে কিন্তু মাথা ব্যথা হতে পারে। এখন এই যে মাথা ব্যথার বিষয়টা, যা মানে আমাদের মানে প্রচুর প্যান্ডেমিকের মতো দেখা যাচ্ছে। এই জন্য সঠিকভাবে যদি আমরা যদি মানে কারণটা বের করতে পারি এবং তাকে যদি সঠিক কজটা যদি বের করে দিতে পারি, তাহলে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে ninety to ninety five percent রোগীদের ক্ষেত্রেই দেখা যাচ্ছে মাথা ব্যথার উইদাউট ড্রাগ, ওষুধ ছাড়াই কিন্তু তারা ভালো থাকতে পারে, শুধু মানে কারণটা জানার জন্য। এই জন্য যখনই কারো একটু মাথা ব্যথা হবে, অবশ্যই আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে বিশেষ করে মানে আমরা মানে খুব ভালোভাবে আপনার যদি কনসাল্ট করে যদি আপনার যদি কজটা যদি বের করে দিতে পারি, অথবা আপনি যদি নিজেও যদি খুঁজে যদি কারণটা যদি বের করতে পারেন এবং ওইটার জন্য একটা লাইন অফ ট্রিটমেন্টটা যদি ঠিক করা যায় যে আপনার লাইফ স্টাইলটা কিরকম হবে অথবা আপনার কি কারণে মাথা ব্যথা, যদি স্ট্রেসের কারণে যদি হয় তাহলে স্ট্রেসটা যদি আমরা কমায় নিয়ে আসতে পারি, সাইনোসাইটিস যদি থাকে তাহলে সাইনোসাইটিসের যে যেসব প্রিডিসপোজিং ফ্যাক্টর আছে সেগুলো যদি আমরা যদি কমায় নিয়ে আসতে পারি, তারপর মাইগ্রেন যদি হয় তো মাইগ্রেনের জন্য যদি আমরা যদি মানে একটু ট্রিটমেন্ট নিতে পারি। অনেক সময় সিভিয়ার হাইপার টেনশনের কারণেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। যে কারণেই হোক আগে আমাদের অবশ্যই মানে এর কারণটা বের করে ওটা প্রপার যদি আমরা যদি ট্রিটমেন্টগুলো যদি নিতে পারি তাহলে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট রোগী ভালো থাকে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আশি থেকে নব্বই পার্সেন্ট রোগী উইদাউট ড্রাগ শুধু কজটা ইভ্যালুয়েশন করার কারণেই কিন্তু ভালো হয়ে যায়।